আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তা সার্ভার রুমটি গোছানো হচ্ছে। যারা আমাদের মতো ইন্টারনেট বিজনেস করতে চান অবশ্যই আমাদের ভিডিওটি ফলো করবেন। আর যারা হটস্পট জোন তৈরি করতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কিভাবে হটস্পট জোনটা তৈরি করতে হয় অথবা কিভাবে ইন্টারনেট বিজনেসটাও শুরু করতে হয়, সকল পরামর্শই আমি দিয়ে থাকবো। তা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আমাদের একটি ছোট্ট একটি কন্ট্রোল রুম। এটা দিয়ে হচ্ছে আমরা পিপিও ইউজারগুলো আমরা এলাকায় এলাকায় আমরা ম্যাক্স সার্ভিস দিয়ে থাকি। তো এখান থেকে আমরা হটস্পটটাও দিয়ে থাকি, হটস্পট করে থাকি। যারা আমাদের কাছ থেকে কানেকশন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সিরাজগঞ্জ জেলার ভিতরে যে আমার হাটিকুমরুল ইউনিয়নের যে সকল ভাইরা আছেন ইন্টারনেট সংযোগ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা ইন্টারনেট বিজনেস করতে চাচ্ছেন, দূরে কোথাও করতে চাচ্ছেন, আমার কাছ থেকে আমার সাথে কথা বলে নিতে পারেন, আমি আপনাদেরকে করে দেওয়ার ব্যবস্থা করব। এটা হচ্ছে আমার একটি প্যানেল, এটা হচ্ছে হটস্পট প্যানেল। এটা এইভাবে আপনাদের ফোনেও শো করবে। যারা হটস্পটটা ক্লিক করবে সেখানে ওয়াইফাই সিগন্যালে এই ধরনের এখানে আরেকটি পেজ দেওয়া আছে, এরকম সিস্টেমে শো করবে। এখানে শুধু মেম্বারে ক্লিক করে ওখানে পাসওয়ার্ড ইউজার দিবে, হটস্পটটা অন হয়ে যাবে। এটা হচ্ছে হটস্পট জোনের জন্যে। যারা এই বিজনেসটা করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সলিউশন দিয়ে দেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।